নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের আশীর্বাদ দোয়ায় আমরা ভালো আছি। তো আজকে রান্না বান্না কোনো কিছুই দেখানো হয় নাই। তো আজকে খাওয়া দাওয়া করতেছি। আজকে রান্না হয়েছে ঠান্ডা নেই গেছে গা,
লবণ
চচ্চড়ি আর হইলো নিরামিষ তরকারি একটা, সাদা নিরামিষ। এটা
না আমার দাও
এটা হইলো অনেক সবার বাড়িতে রান্না করে কিনা জানি না, কিন্তু আমাকে বাড়িতে মাঝে মাঝে হয়। এই কি জানি তো হলদি মশলার পাখি ছাড়া,
অল্প বারবার লবণ।
সাথে লেবু আছে বাইরে বাইরে।
হ্যাঁ
লবণ ওরে রাম,
আমি নেই লবণ
কি হয়েছি মোনা?
বোমা হ্যাঁ
খেয়েছি আমি।
অবনি নুপুর আয়
আমরাও খাওয়া দাওয়া করেছি।
আরে কৃষ্ণরা
ব্যাগে খেয়েছে, তুমি খালি চালিয়ে দাও। আবার আছে কি পাল্লা ধরছ খাওয়া দাওয়ায়,
ভালো মাছ
খাওয়া পালা না মন একবারে।
খাওয়া না বাহা না,
হ্যাঁ
খাওয়ার মধ্যে পাল্লা দেওয়া না, তাই না?
হ্যাঁ মন মন একবার মন।
খাওয়া দাওয়া হলো রিল্যাক্স, তাই না বাবু?
হুম হ্যাঁ
খাবার হলো অন্যরকম জিনিস, তাই না?
হ্যাঁ
যেটা রিল্যাক্সে খাইতে হয়।
হ্যাঁ লাগছে।
সুন্দর করে দাগে বাইরে দাগে।
ডাক্তার আছে না,
হ্যাঁ, ট্রাক্টর আইছে বাপরে।
ওকে দেখে জানো না
কইছি তো
হুম হুম
দুবাহানে আর কাজ দিবি না বুঝে নেবে
খাতা
কোনটায় না লোকাল
নিচে
হুম
হুম
শব্দ শোনা যায়।
হুম বোন আছে
লেখো খাতা লেখো খ লেখো
এক সাইজ দিয়া থইছে, আজকে আবার বুনছে, আবার আর এক সাইজ দিবে।
পশ্চিমবঙ্গের ডাবল আছে।
ওটা কে যা করবে রয়েছে।
আমাগো এই পাশে খেত বোনা শুরু হয়ে গেছে।
কেটে জল দিত।
এক এক সপ্তাহের মধ্যে মোটামুটি বোনা হয়ে যাবো আশা করি এই সপ্তাহে।
ওই ওই তো কি ছিলাম গেছি না খাও তো কাকে খাইতে।
দেখি
হয়ে যেমন আগাইবো।
তখন আপনি বুঝতেছি না কেমন লাগছে।
আমরা আগে বললাম তাই না?
হুম আগে না পরে বলছি, আগে আগে গো বিশ চাইলে
ও কেমন হয়েছে
বাবা সাত আছে
সরি?
তো দেখবো কেমন আমি।
সেই সাত
ভাত কি এক দেশি তে গাছ
কয় দিচ্ছি নাম্বার
এক দিচ্ছে দুই প্লেট খায়, বইরে একবার পাক্কা পুরা প্লেটে দুই প্লেট বইরা ছেড়ে।
ভাত খাইতে চিনি যা, ভাত খাইতে চিনি যা।
হুম ওই রে আচ্ছা, তা তোমার নাগাল খেয়ে আমি এখন মোটামুটি
হ্যাঁ হ্যাঁ না
বাবু?
বাবু।
তা তো আগের সে খাওয়া কমে দিছে, আগে মোটামুটি তিনটা চারটা প্লেট পানি দিয়া লাইতো।
হ্যাঁ
দাদু খালি দৌড়ে নিছে। হ্যাঁ, দৌড় পারবি গুই হবে নাগাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই খাবার দিচ্ছে, খাবার দেওয়া তারপর বাংলা দেয় আরো দুটো বান আর এগুলো নিচ্ছে ওইটা করছি না এই
হুম
হয়েছে না।
হুম।
দেওয়া আছে কেরা খেলাতে ফোন দিছে।
হ্যালো, হুম, নিচে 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 পার্সেল এসছে।
হ্যালো,
ওটা মামার বললো
ওই তারা স্কুল কর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রাইমারি স্কুল। আমি তো খাইতেছি তো, পাঁচটা মিনিট সময় লাগবো। হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে।
একবার হয় কি আহে না।
তাই তো কোন একজন এরকমই নাকি
হ্যাঁ স্যার, একজনই আহে,
একজনই আহে বেশি দিবেন নাকি একজনই
আমি আবার পার্সেল অর্ডার দিয়েছি একটা,
কারণ আমি এর আগে ই করছি না, রোহন যে কয়বার যেটাই করছি একবার খালি অন্যরকম।
পার্সেল বলতে পার্সেলটা হলো ঘাসের জন্য আর কি, এক কেজি ঘাসের বীজ আর কি, নয়শো টাকা।
মনে পড়ছে
অনু টিয়া দাও না,
দিয়েন না না।
আওলাদ দেও,
কত?
এক হাজার টাকা দিলে কত।
নিরামিষটা মোটামুটি
স্বাদ হয়েছে।
ভালো হয়েছে, নিরামিষটা ভালো হয়েছে, চচ্চড়িটা ভালো হয়েছে। সাথে মনে করেন যে লেবু আছে না, লেবুর কারণে ভালো হয়েছে।
দাও টাকা দাও।
আজকে আবার অন্য খাওয়া দাওয়া করছে আগেই, আমাকে একটু লেট হয়ে গেছে গা। সবসময় এক সমানে খাওয়া হয়।
থাকতে থাকতে বেশি ই হলে তো আজকে খালি সেটে চার্জ দিয়ে আসছি না।
হুম, যাই খেয়ে না যাই বলো নাই।
হুম, এই জন্য যদি বুনতো তাহলে তো ই হতো, তাই নি বললো না তো তারকার খেতে পারবো না।
আমার খাবার দাবার মোটামুটি ভালোই চালু, কিন্তু মার খাওয়া একবারে দিরস। আমার খাওয়া শেষ, মা হতো
চরচরা দেখে যাচ্ছে
সরা দেখে
না, না নষ্ট চালু হয়ে গেছে।
আর দিরস আমাকে। তো খাবার দাবার মোটামুটি শেষের দিকে,
বাবার খাওয়া অনেক দূর, সকালে খাই তার ভিতরে অহন মনে হচ্ছে তাড়াতাড়ি খাই আর খাইবার বইয়ে মেলা সময় গেছে।
ভালোই লাগলো। আমাকে খাওয়া দাওয়া করতে করতে বিকাল হয়ে যায় গা।
আর আমার যাই
না আধা না আগে বলছিস,
আমি কি করছি খাইবার বই
হুম,
দুপুরে বলছিস,
খাইছি তাড়াতাড়ি না
দুপুরে বলছি
হ্যাঁ দুপুরে বলছিস,
খাইছি, খেয়ে না উঠে বলছি
তাহলে বিকেল।
হ্যাঁ
আসলে বকরে কোন যাবি টাঙ্কিতে যাবি, আমি ডিউটি করবার যাবি
বিকেল হয় না তা কুত্তা রাত জানি আবার।
বকরে ডাকতেছে। আর আমি নিজে যে খাইছি না বুঝি না যাবো কোনটা খাওয়া হয়ে গেছে মানে ওরকম সত্যি মতো খালি খাইছি, খালি খেয়ে খালি আচ্ছা দিই।
ও খাও তুমি।
আমি আবার সবসময় খাওয়ার পরে
না
থাল ধুয়ে জল খাই,
এদের লেবু
থাল ধুয়ে জল খাওয়া বলে উপকার।
হ্যাঁ না পরে
তো আমরা খাওয়া দাওয়া শেষ করি, মা খাইতে থাকুক। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাইবেন, ভালো লাগলো অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন,
হাতে
কারণ এক এক দিন এক এক রকম ভিডিও দেওয়া দরকার।
সাবি আসছে
এক স্বাভাবিকভাবে খালি একভাবে যদি ভিডিও দেওয়া হয় তাহলে কিন্তু ভিডিওর আকর্ষণটা আসলে নষ্ট হয়ে যায় এবং কি ভালোও লাগে না।
এনে বইল এ নাই তুই এ নাই তুই নাই
তো এক একদিন এক এক স্টাইলে। আসলে আমাদের গ্রামের বাড়ি তো তা আমারই কিছু নাই, এমনি যা আছে এটাই। মনে করেন যে এমন হইতো জায়গায় জায়গায় ঘুরতে গেতাম, ওইটা একটা আলাদা। কিন্তু আমরা কথা হইতেছে
আমার মাথায় কি হয়েছে?
তো আমাদের গ্রামের জীবনে তো যা যা আর কি আমরা করি বা হয়ে থাকে, ঘটে থাকে যা যা মানে গ্রামের মানুষের, তো আমরা এটা আর কি যেভাবে যেভাবে থাকি, যেভাবে যেভাবে মানে চলি ওই ওইটাই দেখাই, তার আর কি বাহিরেও না কোনোভাবেই না।
হ্যাঁ,
তো
সার
তুই এই যে নাই, এই যে নাই।
তার জন্য আর নিত্য নতুন কোনো কিছু দেখাইতে পারি না।
সার কনে
অনেক গেলে হয়তো বা তখন একটু দেখানো হয়।
সার
তো যাই হোক, পাশে থাকবেন, দেখতে থাকবেন, অবশ্যই ভালো লাগলে একটা কমেন্ট করবেন। তো সবারই কমেন্ট পড়া হয়, দেখা হয়, এই চ্যানেলের কমেন্টের আর কি উত্তর দেওয়া হয় না, আর কি উত্তর দেওয়া যায়ও না, কমেন্ট সেকশন এটা বন্ধ। কমেন্ট করা যায়, আমি যে কমেন্ট সেকশনে উত্তর দিব এটা একটু ঝামেলা আছে, তার জন্য উত্তর দেওয়া হয় না। তো কমেন্ট করার জন্য সবাইকে ধন্যবাদ।
না না না
তো এটা আসলে ভিডিও শুরুতে দেওয়াই দরকার, তো সবাই কমেন্ট করবেন।
বাবু করতে হবে।
আসলে কমেন্ট যার যার মনের বিষয়, এক একজন এক একভাবে কমেন্ট করে, হয়তো বা সবার যে আমাদের ভালো লাগবে এমন কথা না, সবার যে আবার খারাপ লাগবে এমন কথা না।
না কথা বলছি না।
যার যার ভালো লাগে, তো যদি খারাপও করি তাও ভালো কমেন্ট করে, আর যার যার খারাপ লাগে যদি ভালো কিছু করি তাও খারাপ কমেন্ট করে। তো এটা আসলে সব কিছুর ভিতরে থাকবে, মানুষের মানুষের ভেদাভেদ নেই যে তা না, আবার আছেও, কারণ সবাই সবার মনের মানুষ হয়ে পারে না, সবাই সবার কাছের মানুষ হয়ে পারে না, একটু দূরত্ব থাকে। তো আমরা চেষ্টা করি সবাই মিলে মিলজুল করে থাকার জন্য। তো আশীর্বাদ করবেন, সবাই পাশে থাকবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই রাখতেছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।